নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমাদের গন্তব্য বান্দরবান স্বর্ণ মন্দির। আমরা এখন চলে আসলাম বান্দরবান সড়কের বালাঘাটা স্বর্ণ মন্দির গেট। এখানে বাঁশের কঞ্চি দিয়ে তৈরি গেট দেখতে পাচ্ছি। স্বর্ণ মন্দিরে যাওয়ার জন্য আমাদের এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। আমরা সবাই এখন স্বর্ণ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমরা চলে যাব স্বর্ণ মন্দির। বান্দরবানের খিয়ং ওয়াখিয়ংয়ের বিহারের অধ্যক্ষ ও বৌদ্ধ ধর্মীয় গুরু উপয়াযুত মহাতের উছলা বান্তের মহাপ্রয়াণের পরে এই বুদ্ধ ধাতুজাদি কিছুদিন বন্ধ ছিল। বর্তমানে পূজারী ব্যতীত অন্যান্য যারা দর্শনার্থী আছেন তাদের মন্দিরের ভেতর প্রবেশ নিষেধ আছে। স্বর্ণ মন্দিরের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। আমাদের সাথে আছেন চট্টগ্রাম জেলাধীন রাঙ্গুনিয়া উপজেলার সৈয়দবাড়ির ধর্ম প্রবর্তন বৌদ্ধ বিহারের বিহার অধিপতি কর্মবীর করুণাশ্রী মহাতেরো মহোদয়, যার জন্য আমাদের তেমন একটা সমস্যা হয়নি, কিন্তু এখানে ভিডিও করা কঠোরভাবে নিষেধ আছে, সেজন্য মূল মন্দিরের ভেতর ভিডিও করা সম্ভব হয়নি। উপয়াযুত মহাতেরো 1955 সালের 22শে ডিসেম্বর বান্দরবন পার্বত্য জেলার রাজপরিবারে জন্মগ্রহণ করেন। 1981 সালে তিনি ঢাকা ইউনিভার্সিটি থেকে LLB honours এবং 1983 সালে BCS পাশ করেন। BCS পাশের পর তিনি সিনিয়র ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করেন। যোগদানের পর মাত্র 12 বছর তিনি কর্মজীবনে ছিলেন এবং 1995 সালে 7ই জুন চিমরম বৌদ্ধবিহারের বিহার অধ্যক্ষ উপণ্ডিত মহাতেরো এর কাছে প্রব্রজ্যা গ্রহণ করেন। তিনি এই বুদ্ধ ধাতু জাদি ছাড়াও ভারতের বুদ্ধগয়া, মিয়ানমার ও থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির স্থাপন করেন। এই স্বর্ণ মন্দির বা বুদ্ধ ধাতু জাদি বান্দরবন জেলা সদর থেকে 9 কিলোমিটার দূরে বালাঘাটা এলাকায় অবস্থিত।
এই স্বর্ণ মন্দিরটি মহাসুখ মন্দির বা বৌদ্ধ ধাতু জাদি নামেও সমানভাবে পরিচিত। স্বর্ণ মন্দির নাম হলেও এখানে স্বর্ণ দিয়ে তৈরি কোনো স্থাপনা নেই। তবু মন্দিরে সোনালি রঙের আধিক্যের কারণে এটি স্বর্ণ মন্দির হিসেবে সমাদৃত। পাহাড়ের চূড়ায় তৈরি এই সুদৃশ্য প্যাগোডা বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র একটি তীর্থস্থান। দেশ বিদেশ থেকে অসংখ্য বৌদ্ধ ধর্মাবলম্বী এই স্বর্ণ মন্দির দেখতে আসেন এবং প্রার্থনা করতে আসেন। গৌতম বুদ্ধের সমসাময়িক কালে নির্মিত বুদ্ধমূর্তির একটি এখানে স্থাপন করা হয়েছে। এই মন্দিরটি প্রায় 10 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এই প্যাগোডা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য বৌদ্ধ স্থাপনার মধ্যে অন্যতম একটি উপাসনালয়। পাহাড়ের উপর দেবতা পুকুর নামে একটি পানি সম্বলিত ছোট পুকুর আছে। স্বর্ণ মন্দিরটি বর্তমান বান্দরবান জেলার অন্যতম পর্যটন স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। তবে এই মন্দিরের প্রতিষ্ঠাতা উপয়া জোতা মহাতেরো মহাপ্রয়াণের পর দর্শনার্থীদের সংখ্যায় ভাটা নেমেছে। স্বর্ণ মন্দিরটি বর্তমানে বান্দরবান জেলার অন্যতম পর্যটন স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। এই প্যাগোডার নির্মাণ শৈলী মায়ানমার, চীন ও থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলগুলোর অনুকরণে তৈরি। এই প্যাগোডা আধুনিক ধর্মীয় স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। প্রতি বছর নির্দিষ্ট সময়ে এখানে মেলা বসে। প্যাগোডাটি পূজারীদের জন্য সারাদিন খোলা থাকে। কিছুদিন আগে দর্শনার্থীদের জন্য নিষেধাজ্ঞা থাকলেও বর্তমানে শুধুমাত্র পূজারীদের জন্য উন্মুক্ত আছে এই স্বর্ণ মন্দির। বান্দরবান সদর থেকে সিএনজি, অটোরিকশা বা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে স্বর্ণ মন্দির যেতে পারেন। যেহেতু বান্দরবান শহর থেকে স্বর্ণ মন্দিরের দূরত্ব তেমন বেশি নয়, তাই আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা বান্দরবান সদরে করলেই সবচেয়ে ভালো হয়। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।